আসসালামু আলাইকুম, Ashar Alo gardening এ আপনাদের সকলকে স্বাগত। দেশ ও প্রবাস থেকে যেনারা আমার ভিডিও দেখেন বা দেখছেন তেনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন বিষয় চালু করছি। আজকে এসেছি, এই যে আমার পিছনে এই যে বোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেঙ্গল নার্সারি, এটা ডোমকল মানে মুর্শিদাবাদ। এটা এসেছি আমি বাড়ি থেকে প্রায় 80 কিলোমিটার দূর একটা নার্সারি ভিজিট। আমার আপ ডাউন টোটাল রাস্তা হবে 160 কিলোমিটার। তো এতটা দূরে এসে শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা ভালো গাছের সন্ধান পান বা ভালো গাছ পান, কোনো জায়গাতে হয়তো গাছ নিলেন ঠকে গেলেন, যাতে না ঠকেন, মানে বিশেষ করে এখান থেকে গাছ নিয়ে আমি যে গতকালকে একটা যে মালটা বাগানের আর কমলা যে ভিডিও দিয়েছিলাম, সে সমস্ত চারাগুলো এখান থেকে নিয়ে যাওয়া, টোটাল বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা নতুন যারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আসুন ভিডিওটি শুরু করছি। টোটাল নার্সারিটা আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি, সে সঙ্গে কি কি গাছ আছে সেই সমস্ত গাছের নামগুলো আপনাদের যতটা পারবো বলার চেষ্টা করব। তো আপনারা সকলেই সঙ্গে থাকবেন। আসুন সেটা আপনাদের দেখাচ্ছি। এই দিকটা একটু ক্যামেরাটা এই দিকটা ঘুরিয়ে এটা নিয়ে নাও। তো আসুন, এতক্ষণ তো অনেক কিছুই বললাম আপনাদের। তো এই যে গাছগুলো দেখছেন, দুদিকে গাছগুলো একটু সারি সারি যেগুলো আছে, এগুলো সমস্ত মাদার প্ল্যান্ট। এই গাছ থেকে গ্রাফটিং করে উনি মানে একদম গ্যারান্টি দিয়ে আপনাদের চারা দেয়। যেহেতু আমার নিজের গ্রামে প্রায় আড়াই বিঘা জমিতে একজন বাগান করেছেন, সমস্ত চারাটা এনার সঙ্গে নিয়ে গেছিলেন। তো সে ভিডিওটা আমার ভিডিওর আই বাটনে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তো সমস্ত বিষয়টা নিয়ে কথা হবে। আসুন, যিনাকে নিয়ে এত কর্মকাণ্ড, তিনার সঙ্গে একটু আলাপ করি। তো চাচা আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে এক্স্যাক্টলি আমরা যে লোকেশন যেটা আছে, আপনার লোকেশনটা আপনি একটু বলুন, দর্শক মন্ডলী সেটা শুনবে।
এটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে হারুরপাড়া।
হারুর পাড়া, তাই তো? আচ্ছা আচ্ছা,
এটা ডোমকলের আন্ডারে। এখান থেকে ডোমকল বাজার হচ্ছে 4 কিলোমিটার।
এখান থেকে ডোমকল বাজার যেটা উনি বললেন 4 কিলোমিটার আছে,
আমাদের নার্সারিতে আসার উপায় যেমন আমরা বিশেষ করে কলকাতা, বীরভূম, বর্ধমান, তারপরে শিলিগুড়ি বা সব এক কথায় এই সাইড থেকে আমরা বহরমপুরে আসা বেশিরভাগ, বহরমপুরে এদিকে আসা যায়।
বহরমপুর দিক থেকে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার কলকাতা থেকে বা ওই সাইডের বা কলকাতা বর্ধমানের ওই সাইডগুলো থেকে যদি এই দিক দিয়ে আসে, তবে যে রাস্তাটা দেখা যায়, রাস্তা হচ্ছে ঠিক পূর্ব পশ্চিম সাইড।
রাস্তার ভিউটা একবার দেখিয়ে দাও। রাস্তাটা পূর্ব পশ্চিম,
হ্যাঁ, আমরা পূর্ব সাইড দিয়ে যাব, এটা করিমপুর বেতাই। আবার এই দিক দিয়ে যাবো আমরা বহরমপুর হয়ে, এটা পলাশি হয়ে এটা বহরমপুর যাচ্ছে, এই কৃষ্ণনগর যাচ্ছে।
পূর্ব দিকটা। আচ্ছা আচ্ছা,
মানে দুই সাইড দিয়ে যাওয়া যায়, একবারে সেন্টার পজিশনে আমাদের এই একটা রাস্তা দুই সাইড দিয়ে দুদিকে যাওয়া যায়, এটা পজিশনটা এটাই।
মানে আপনি সেন্টার পজিশন, আপনাদের পজিশনটা, আচ্ছা, মানে আপনার পজিশনটা খুব ভালো আছে দেখলাম। তো এদিকে সমগ্রটাই তো এগুলো মাদার গাছ, তাই তো?
আর
এই যে গাছগুলো আছে টোটালটাই মাদার প্ল্যান্ট।
এগুলো মাদার প্ল্যান্ট। আচ্ছা, যেমন এই যে এটা হচ্ছে জাপানের ডেকোবন Orange.
এই যে ফল ধরে আছে
ডেকোবন Orange একদম বিখ্যাত Orange এবং হ্যাঁ জাপানের।
জাপানের প্রোডাক্ট।
এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে ডেকোপনে, ওয়েস্ট বেঙ্গলের ডেকোপনে হয়েছে কি যে আমার আছে, আমি মানে আমার নিজের এই কথা বলছি না, এটা সবাই জানে, সব নার্সারি বলে। ডেকোপনে হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে হয়।
ও আচ্ছা আচ্ছা।
ডেকোপনের যে জায়গাতে অন্য জায়গাতে বিভিন্ন ধরনের অনেক সমস্যা আছে, কিন্তু আমাদের এখানে একবার নির্ভেজাল ভাবে পাওয়া যায়। এই ডেকোপনেরই চারা এগুলো, যেগুলো এগুলো ডেকোপনের চারা, এই যে সব বড় যেগুলো হচ্ছে বিভিন্ন সাইজের ডেকোপন Orange, এগুলো হচ্ছে হ্যাঁ ডেকোপন Orange, এগুলো ডেকোপন।
এইগুলো এইদিকে চারাগুলো যেগুলো আছে, এই যে এবার আপনারা বিভিন্ন সাইজের আছে আপনারা। হ্যাঁ বলুন, আপনি বলুন। দেখো
এবার এই যে বিষয়টা হচ্ছে, যেমন এটা হচ্ছে ম্যান্ডারিন, ম্যান্ডারিন এটা কমলা একবার বেশ খোসা ছাড়ানো হয় নিচে, সেটা হচ্ছে এটা।
ম্যান্ডারিন কমলা বলছে, ম্যান্ডারিন Orange.
এটা হলো
এটা হচ্ছে এই গাছটা।
হ্যাঁ পাও কিন্নু ওয়ান,
ও আচ্ছা আচ্ছা,
পাঞ্জাব। পাওয়ের শব্দ হচ্ছে পি হচ্ছে পাঞ্জাব, এতে হচ্ছে এগ্রিকালচার, are you হচ্ছে ইউনিভার্সিটি।
ও আচ্ছা আচ্ছা,
পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটি মানে গভর্নমেন্টের একটা সেখান থেকে উৎপাদন হয়।
ও আচ্ছা আচ্ছা।
তো বেশিরভাগ এই চারাটা এমনি অনেকটা সময় হবে, কারণ ওরা অ্যাকচুয়ালি বেশি চাষ ওই করে, চারাগুলো উৎপাদন করে, সেটা হচ্ছে হরিয়ানা পাঞ্জাবের ওদের তারপরে বাগানের জন্য বা এগুলো। হ্যাঁ, সেখানে দেখা গেল যে হয়তো দাম বেশি দাম বেশি না, আমরা অনেকটাই নিই।
আর আপনার নার্সারির বয়স কতদিন? এই টোটাল নার্সারিটার
আমার নার্সারি টোটাল বয়স 22 বছর পার হয়ে গেছে।
22 বছর। আপনি কি একাই দেখভাল করেন না আপনার ছেলেও হেল্প করে?
ছেলে আছে, ছেলে
আর টোটাল এরিয়াটা আপনার কতটা?
এখন এটা এখন আছে হচ্ছে 3 বিঘা, 3 বিঘার কিছু।
তিন বিঘার কাছাকাছি এরিয়া সম্পূর্ণটা আপনার নিজের কাজ করে। ওদিকে লঙ্গন গাছ আছে, ওটা ওদিকেও সেটা যাবো।
হ্যাঁ, লঙ্ঘন এখানে এই যে সব বিভিন্ন সাইট্রাসের সব মাদার প্ল্যান্ট আছে, বড় ইয়ে আছে, তার মাদার, ওই মাদার প্ল্যান্টগুলো আবার বিক্রির জন্য, কারণ ওইগুলো আবার আমাদের প্রচুর নার্সারিতে চলে, বিভিন্ন নার্সারিতে বেরিয়ে যায়।
ও আচ্ছা, মানে ওনারা মাদারের জন্য তখন।
হ্যাঁ, নার্সারি থেকে অনেক নার্সারি থেকে জিনিস নিয়ে আসে। যেমন এই যে
আর এমনি লঙ্গনের ছোট চারাও তো নিশ্চয়ই আপনার কাছে পাওয়া যায়।
সমস্ত রকমের আছে। এই যে জায়ান্ট মালটা, মালটা, মালটা এটা অল টাইমের মালটা।
এটা মালটা। আর এদিকে আমের সম্ভার আছে।
তারপরে যেমন এই যে আম, বিভিন্ন ধরনের আম।
তো মানে এখানে অনেকটাই আমের চারা ছিল, সেটা চলে গেছে।
আজ সকালে
এটা কি আম আছে? এটা কি আম আছে?
এখানে আছে বিভিন্ন ধরনের আছে, মানে তিন চাকা পাত, তারপরে হচ্ছে ডেমডকমাই, চিয়াংমাই, ব্যানানা, বিভিন্ন রকম।
লেখা বলতে সব বাইরের দেশ থেকে আমরা আছে।
বাইরের
এগুলো
কাটিমন আছে, বড় কাটিমন
বড় কাটিমন। কাটিমনটা তো বছরে তিনবার হয় না কবার হয়? এটা কি ছাতকি কমলা নাকি কমলা সেটা? এই কমলাটা
না না, ওটা সাথে কিনা, ওটাও
ওটা দেখো কমলা।
এখানে মিশরীয় মালটা আছে,
এটা Misoriyo malta আছে এখানে।
হ্যাঁ ফল
আর এটা তো প্রায় <laughs> মানে মোটামুটি অরেঞ্জ কালার চলে আসছে মোটামুটি।
যেখানে ম্যান্ডারিন আছে, এখানে সেই জলের বেগুনের মধ্যে ইংলিশ।
আচ্ছা, আর আমাদের নদিয়াতে যে চারাগুলো দিয়েছিলেন পলসুন্ডায়, ওই ভদ্রলোক কি ম্যান্ডারিন তো বললো, ম্যান্ডারিন নিয়ে গেছিল বললেন কিন্তু, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওনার গাছের ওই গাছের গ্রোথটা দেখে কিন্তু মেনলি আপনার এখানে আসা।
ম্যান্ডারিন নিচে ও কিন্নু orange নিচে, সব কিন্নু টিন্নু সব
মানে আমি ওনার বাগানে একটা ভিডিও দিয়েছিলাম গত পরশু দিনকে, তো সেখান থেকে মানে গাছগুলোর এত সুন্দর গ্রোথ, আর প্রত্যেকটা গাছে আছে ফলন, মানে খুবই সুন্দর।
প্রচুর ব্যাপক। আমাদের এগুলো নিয়ে আমাদের এখানে যে আমাদের মাল কেনা নিয়ে কেউ টেনশন করে না, আমাদের মাল কিনে সরাসরি আমাদের মাল সেটা বলে এগুলো সব বড় প্ল্যান্ট, হ্যাঁ এগুলো বড় প্ল্যান্ট সব বিক্রি।
এগুলো সব বড় প্ল্যান্ট কিন্তু সব বিক্রি, তাই তো?
এগুলো কিছু কিছু গাছে ফল আছে, এর মধ্যে কিছু কিছু ফল আছে এগুলো।
ও, এইগুলো যেমন এই গাছটা তো ফল, এই গাছগুলো কিন্তু ফল সহ বিক্রি করছেন, মানে ফল সহ যদি কেউ চান যে নেবো সেটাও কোনো টেনশন নেই, নিতে পারেন।
হ্যাঁ এগুলো হ্যাঁ সব এই যে বড় সব। আমাদের অ্যাকচুয়ালি হচ্ছে কি গোটা ওয়েস্ট বেঙ্গল, অল ওয়েস্ট বেঙ্গলে সাইট্রাসের উপরে প্রচুর পরিমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে সাইট্রাসের এরিয়া করলাম।
আচ্ছা, আচ্ছা,
এখানে কিচ্ছু না, অন্য কিচ্ছু নেই, শুধুমাত্র কমলা মালটা
মানে টোটাল লেবুর যতটা প্রজাতি আছে
যত সব গোটা সব একবারে গোটা চললাম যে এরিয়া, এরিয়া।
এখান থেকে একদম ওই লাস্ট মাথা। আর এগুলোকে আপনি ব্যক্তিগত, এগুলো কি মাদার করবো বলে রেখেছেন?
এগুলো মাদার প্ল্যান্টের জন্য বসানো হয়েছে। প্রথম নম্বর হয়েছে কি একটা রাস্তা করা হয়েছে, রাস্তার দুদিকে লাগানো দেখতে ভালো লাগবে, ফল হবে, প্লাস হয়েছে কি আমাদের সব মানে অল ইন ওয়ান।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই।
তো এই হচ্ছে মূলত বিষয়।
আর এদিকে লঙ্ঘনের এটা এদিক দিয়ে যাওয়া যাবে না সামনে?
লঙ্ঘনের আমার ওই সামনে দিয়ে রাস্তা লঙ্ঘন।
ও, সামনে দিয়ে যেতে হবে, তাই তো?
এখানে যেমন এরকম গাছ তোমার যে সব প্রচুর হয়েছে, ওখানে সব বড় বড় গাছগুলো সব সরকার গাছের ফিগার দেখবে।
হুম, হ্যাঁ, গাছের গ্রোথ খুবই সুন্দর আছে। অ্যাড্রেসটা তো চাচা বলে দিলেন যে আপনারা খুব সহজে আসতে পারবেন। এটা কি হরিমন 99 আপেল আছে নাকি আপেল আছে?
হ্যাঁ এই সারে আছে, এটা এখানে একটা বীজের আছে, এই সারে আমার এক সময় এখানে গোটা ওয়েস্ট বেঙ্গল সব দিতে
তাই
30,000 35,000 কিছু আছে, বাইরে সব বাইরে সব।
আপনি আজ 22 বছর একটা বিজনেস আছেন, মানে তো
আমি যখন আমার সবসময় এখানে নতুন
নতুন কিছু ইউনিক ভ্যারাইটি সবসময় আপনার কাছে পাওয়া যায়, এই হচ্ছে একটা ব্যাপার।
কিছু নতুন নতুন সব যখন যেটা হয়েছে আর যেটাই করেছি হয়েছে, আমার ব্যবসা করে দেওয়ার পরে লোকের ব্যবসা কাটে, ওটা কাটে।
ওই আমটা কি কাটিমন নাকি যেটা ঝুলছে? ওই আমটা, ওটা আমটা একবার, এটা কাটিমন আম আছে। এটা বছরে 3বার হয় না?
হ্যাঁ তার তিনবার
এটা কাটিমন। আমি সাজেস্ট করবো আপনাদের, আপনারা
কাটিমনটার ব্যাপক। কাটিমন আমি বললাম সকালেও গেল কাটিমন।
অবশ্যই এই যে দেখুন কাটিমন আম ধরে আছে, আপনারা অবশ্যই ছাদ বাগানেই বলুন আর নিচেই বলুন কাটিমন গাছটা অবশ্যই করুন, কেননা এর প্রচুর টেস্ট। আমি নিজেও খেয়েছি, এর প্রচুর টেস্ট আছে, এটা আপনারা অবশ্যই করতে পারেন।
কাটিমন হয়েছে যে ভারত, ইন্ডিয়াতে, আমাদের ইন্ডিয়াতে ভারতবর্ষে কাটিমনের মুখ দেখেছিলাম আমি, এটা রেকর্ড। যখন কাটিমন সম্বন্ধে বুঝতেই না আগে।
মানে মানুষ জানতো না।
কাটিমনের এক সময় যখন সর্বপ্রথম কাটিমনের চারা আসলো, কাটিমনের চারা কলম কেবল এইটুকু হয়েছে, তখন 400 টাকা এক পিস বিক্রি হয়েছে মাদার প্ল্যান্টের নার্সারিতে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
কাটিমন সর্বপ্রথম এনেছিলাম এখানে, ওটা থাইল্যান্ডের আম, কিন্তু বাংলাদেশে একজন করেছিল, তার কাছ থেকে তার সাথে সম্পর্ক হওয়ার ফলে বহু কাঠখড়ি পুড়ি এক কথাই আনা হয়েছে, অত সহজ ওরা দিতে চাইছে না।
এটা কাটিমনটা অ্যাকচুয়ালি ওটা কোথাকার আম? থাইল্যান্ডের, তাই তো? সে তো বটে। আচ্ছা আপনি ফোনটা ধরেন। এটা
এটা লঙ্গনের হচ্ছে সিডলিং, সিডলিং বলতে পারো, রুট স্টক বলতে পারো, যেটা হচ্ছে কি তোমার এর সঙ্গে কলম বাঁধা হবে, আর কদিন বাদ দিয়ে আর কলম বাঁধা শুরু হবে।
এই, ও আচ্ছা আচ্ছা,
কলম বাঁধা শুরু হয়ে গেলে আর দাম মানে প্রচুর পরিমাণ কলম হবে লঙ্গনের মাদার প্ল্যান্ট।
লঙ্ঘন তো গাছে ধরে আছে।
হ্যাঁ, এইগুলা হচ্ছে কি প্রচুর ইয়ে হচ্ছে, এটা তিন কাটা।
এটা কি পিঙ্ক কাঁঠাল? আচ্ছা, এটা অল টাইম না?
হ্যাঁ হ্যাঁ, এই যেমন এটা কিডনি, কিডনি কমলা,
আচ্ছা, এই যে কিন্নু কমলা, এটা তো ভিডিও দিয়েছিলাম আমি আগে।
এইসবগুলো এই মালগুলো সব চলে যাবে, ফল টল আছে সব, এইগুলো সব বিক্রি হয়ে যাবে।
এই তো লঙ্ঘনটা, এগুলো সব লঙ্ঘন ধরে আছে। এগুলো আপনাদের মাদার প্ল্যান্ট, তাই তো?
এগুলো মাদার প্ল্যান্ট, এগুলো সব থাই ভ্যারাইটি।
এখানকার মধ্যে খাওয়ার মতো কোনটা আছে?
চলো একটা,
এটা খাওয়া যাবে?
দেখো, দেখো বীজ ক্যামেরার কাছে নিয়ে আসো, বীজটা দেখো, বীজ টিজ কেমন আছে সেটা দেখো।
হ্যাঁ,
সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে ওইটা, দেখো বীজ কেমন।
এই যে
এর সব থেকে মুশকিল হয়েছে যে কোনটা বীজ মোটা আর
মানে বীজটা,
এগুলো শ্বাস বেশি, এটা বীজ কম,
এই হচ্ছে এর বীজ। লঙ্ঘন তো এই তো গাছে আছে এটা, কিন্তু এই যে ফলটা হলো, এই ফলটা এতটাই বড়, কিন্তু এর বীজটা মানে এর বীজের কোয়ালিটিটা অনেক ক্ষেত্রে কি হয়, বীজটা মানে মোটা হয়, শ্বাসটা কম থাকে।
বীজ মোটায় শ্বাস কম হয়। এগুলো হচ্ছে উন্নত, এই জাতগুলো খুব উন্নত জাত।
এদিকে এটা ক্যামেরাটা দেখো।
যেমন এইসব ব্যাপারে ভিডিও আমি এখন খুব কম করছি পরিষ্কার করছি, কারণ হচ্ছে আমি যেটা কি পরিমাণ চ্যানেল আসতো আমার কাছে, কিন্তু অলরেডি সব কমিয়ে দিচ্ছি একদম, চ্যানেল মানে ভিডিও করাই কমিয়ে দিচ্ছি।
তাই না, সে তো আসবেই। মানে আপনার প্রোডাক্ট ভালো হলে না তখন আপনার ভিডিও লাগবে না।
তুমি নতুন তুমি বললে না, আমার গেস্টটা আছে। আমি একটা জিনিস, আমি সবচেয়ে এখন যেটা গুরুত্বপূর্ণ আমার কাছে সেটা হচ্ছে ভালো কালেকশন।
এদিকে লঙ্ঘন গাছগুলো সব দেখাও। হ্যাঁ, মানে কালেকশন ভালো।
এখন পর্যন্ত যে কালেকশন গুলো হচ্ছে, এই যে তোমাকে আমি একটা জিনিস, এই গাছগুলাই যদি এরকম জোরে জোরে ফলন হয়,
এদিকে আসো।
আর প্রত্যেকটাই কিন্তু খাওয়ার উপযোগী।
এই যে জাতগুলো, এই যে ফলন থাকে, এটা ম্যাচ হয় না, এটা আবার লেটে, এটা লেট ভ্যারাইটি। এইখানে ফলন দেখো কি পরিমাণ।
মোটামুটি এটা যদিও দাম জিজ্ঞেস করা উচিত নয়, তাহলে মোটামুটি এর তাই
না, দাম আমি এটা অবশ্যই জানাবো না। হ্যাঁ, এই টোটাল গাছে কিন্তু ফল, এক জায়গায় না। এই দেখো, এই যে একটা গাছের মধ্যে একটা গাছে, ওই গাছটাতে, এই গাছটাতে দেখো, এই যে দেখো সব কি অবস্থা।
এটা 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 কি অল টাইম হয়? হ্যাঁ, এই তো একটা গাছে এটা এতটা ফলন।
এই যে তারপর ওদিকে আছে, ওই দেখো ওই সাইডে আছে, এইগুলো আছে। হ্যাঁ, এরকম দেখো সব, এই যে
হ্যাঁ, এটা পুরো লঙ্ঘনের সাম্রাজ্য করেছে।
সমস্ত গাছে। এবার ঘটনা হয়েছে, একটা জিনিস আছে না, যে আমি দেখি, আমি কিছু কিছু ভিডিও বা কিছু কিছু নার্সারি দেখি,
ও পড়ে গেল,
Incoming voice call from Amuan Sim Sim 1.
ভালো না।
ভালো নয়, ভালো নয়, এটা পচে গেছে।
তো যে জিনিসটা হয় যে একটা মানে আমাদের প্রবাদ আছে যে খাজনার থেকে বাজনা বেশি।
হ্যাঁ, এই যে এটা।
ব্রিটিশদের যে খাজনা ছিল তার থেকে বাজনা বসাতে যাতে বেশি খরচ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কিছু কিছু নার্সারিতে এরকম দেখি যে নাই এতটুকুন কিছু, বা উল্টো পাল্টা মাল, তাকে এত বাজি বুজি মানে ওটাকে সেল করা চেষ্টা করে।
অথচ
ওই ধরনের কাজের মধ্যে নাই আমি। আর টোটাল হয়েছে কি ভালো মাল যা বিক্রি হবে হোক, যে সে কিনবে কিনুক, মানে খুব মানে যে বিক্রির জন্য এত বেশি ব্যতিব্যস্ততা কিন্তু আমার এখন আর নাই।
হ্যাঁ, তা লঙ্ঘনের টোটাল ভ্যারাইটি কটা আছে আপনার কাছে?
ভ্যারাইটি দেখতে হবে, ভ্যারাইটি মোটামুটি 20-22খানা, তো 20-22খানারও বেশি ভ্যারাইটি আছে।
এটা কি ভ্যারাইটি বললেন? ও আচ্ছা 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 আচ্ছা।
এগুলা সব উন্নত, এগুলা চাষবাসের জন্য আগামীতে চাষবাস
Incoming voice call from Amuan Sim Sim 1.
এই মোবাইলটা বন্ধ করে ফ্লাইট করে দিন। এটা বছরে চারবার হবে।
গাছ আছে সব,
ফোর এই তো মুকুল, লঙ্ঘনের মুকুল এসেছে।
এই সব মুকুলে মুকুলে সব পুরো পরিপূর্ণ হয়ে যাবে সব। ফোর সিজনে ফলে পালে বহুত ফল ফল
এটা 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 সাইজটাও খুব ভালো আছে।
ফলের পরিমাণ, ফলের পরিমাণ এর সব থেকে মজার ব্যাপার হচ্ছে ফল দেখো মোটা আছে, তারপরে যদি তোমার ফল তোমার বীজ ছোট, এই যে ফলের পরিমাণ দেখো, শুধু ফল।
হ্যাঁ, ফল ভালো, সব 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 রকমের আছে। হ্যাঁ, খুবই সুন্দর আছে।
এই গাছগুলা তুমি ভাবো যে এই গাছগুলা তো ড্রামে একটা অল্প জায়গার মধ্যে, এই জায়গাগুলোতে যদি মাটিতে করা যায় বা বড় এরিয়াতে করা যায় কি অবস্থা ঘটবে বুঝতে পারছো?
গ্রামে, হ্যাঁ, একটা অল্প জায়গার ভিতরে যদি মাটিতে করলে তখন মানে লিচু লিচু ফেল হয়ে যাবে।
হ্যাঁ, তার ওই কারণে বললাম যে আমার বিক্রি করার জন্য আমার কোনো টেনশন নাই, বিক্রি যেখানে হওয়া দরকার রেগুলার আমাদের কন্টিনিউ বিক্রি আছে, চলে যাচ্ছে। আর এ সব থেকে মজার ব্যাপার দেখা যাচ্ছে যে সিডলিংকে ব্যাকি ভাঁজ করে কলম করে বিক্রি করছে বাজারে,
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এটা এত সুন্দর সব সাইজ, খুবই সুন্দর সাইজ।
এর সিস্টেমই এক। এই ফোর সিজনের ফল, এটা ফোর সিজনের ফল, ফোর সিজনের ফুল আসছে।
এটা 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 ফোর সিজন। আর ওইটা একটা আলাদা আলাদা জাত মনে হচ্ছে,
কোনটা এটা? ওইটা হচ্ছে পিং পং, পিং পং এর, হ্যাঁ
এটা আলাদা ফল তো। আচ্ছা আচ্ছা, এটা পিং পং নাম হচ্ছে।
এটা পিং পং।
হ্যাঁ, এটা কি ওই সেম লঙ্গনের মতোই লাগে? এটাও
দেখো দেখো, সব লঙ্গনই তো, সব লঙ্গনের প্রচুর জায়গা দাদা।
লঙ্গনের ওটা আলাদা।
এই হচ্ছে লঙ্গন, লঙ্গনের এক সাইড না, লঙ্গনের যে সাইড, লঙ্গনের দিকে ফেলা দেওয়া আছে এক জায়গাতে।
এদিকে এদিকটা ক্যামেরা দেখো।
হ্যাঁ, এগুলো যেমন এখানে এখন চলল পরে সব Orange, টোটাল Orange, এখন এখানে যা আছে শুধু Orange আছে।
এখান থেকে এখানে Orange যত যত
এই যে এক একটা মাল
এই যে গাছের গ্রো ব্যাগ গুলা একদম রেডি গাছ।
দাম বলার এটা তোর পরেও দাম মোটামুটি টাচ দিয়ে দিচ্ছে। এই যে এক এক পিস হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
সে তো হবে আপনার যে
এই 3000 টাকা কিন্তু আরামের সাথে বিক্রি করার জন্য আমাকে আলাদা করে বলতে হয় না, ওই এখান থেকে উঠছে চলে যাচ্ছে গাড়ি লোড হয়ে।
কেন কেন আপনার এই যা পরিস্থিতি, ও ফার্স্ট চালানে যে ফলটা আসবে দেখে তাতেই গাছের দাম উঠে পড়বে, কোনো টেনশন নেই।
হ্যাঁ, এইখান দিয়ে দেখো সব, হ্যাঁ টোটাল এই সব সবই আছে। বিষয় হচ্ছে এই কোনো ওয়ে নাই আমাদের বেশি এখন ওই পাইকারি সেল টেল এসব আছে তো, রিটেল সেল আছে, রিটেল সেল ভালো আছে, কিন্তু সেটা কি যেটা করছি মানে কম বেশি না, অরিজিনাল যেটা ভালো হলে করবো না হলে করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বটে, সে তো সেটাই। এই প্রজেক্টটা, এটা কি কোনো কিছু একটা প্রজেক্ট কিছু করা হয়েছে?
গাড়িরও আছে, আবার উপরে জায়গা করা হচ্ছে, উপরে বাগান কিছু করার চিন্তা ভাবনা চলছে।
তো বন্ধুরা, সমগ্র নার্সারিটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। যদিও গেটের দিকটা একবার দেখিয়ে দাও। গেটের দিকটা অনেকগুলো, এখন এর আগে কিন্তু অনেক কাস্টমারই ছিল, মানে যদিও এনারা খুবই ব্যস্ত মানুষ, সেই হিসাবে টাইমটা অতটা দিতে পারলেন না। সে যাই হোক, যতদূর পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো যেনারা ভিডিওটি দেখছেন অবশ্যই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো যেনারা আমার চ্যানেল নতুন তেনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যেনারা অলরেডি আমার চ্যানেলকে দেশ ও প্রবাস থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। Ashar Alo gardening সবসময়তেই চেষ্টা করে নতুন কোনো বিষয় আপনাদের সামনে তুলে ধরার। তো আবারও কোনো নতুন বিষয় অবশ্যই আপনাদের খুব শীঘ্রই Ashar Alo gardening তুলে ধরার চেষ্টা করবে। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সঙ্গে সবুজের সঙ্গে থাকবেন। তো Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।